যান একটি মোবাইল ফোন উদ্ধারের জন্য। বুধবার সকালে ফোনটি উদ্ধার করে অভিযান চালানো হয় পাশের বাড়িতে।
পরে গলায় ফাঁস দিয়ে হত্যা নিশ্চিত করে খালে
আমার স্ত্রী আমার কয় কি, কয় আমার ফোন দিয়েছে, টাকা দেবে, এই সন্ধ্যার সময়।
হাসপাতালে জরুরি বিভাগে আনেন এক যুবক। খাতায় ওই নারীর নাম লেখা হয় রূপসী। হাসপাতালে দেওয়া তথ্য মতে বোয়ালমারী উপজেলার পরমেশ্বরদী ইউনিয়নের
দুধের সাথে ঘুমের ওষুধ মিলিয়ে একসঙ্গে খাওয়াই দিয়ে তারপরে দুনিয়া থেকে বিদায় করে দিল বরিশালের চরকায় এক ইউনিয়নে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আজকে বিশেষ কিছু তথ্য আজকের এই ভিডিওতে আপনারা পাবেন। এবং বিশেষ করে বাংলাদেশি যে প্রবাসী ভাইয়েরা রয়েছেন বিদেশে, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা আছে এবং ভিডিও দেখলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে মানুষ কতটা পাষাণ হলে, মানুষ কতটা নির্দয় হলে এগুলো কাজ করতে পারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরিশালের এই ঘটনা চরকায় গ্রামে, অনেকেই হয়তো আপনারা এই গ্রামটাকে অনেকে চিনবেন, কারণ বরিশালকে নিয়ে অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। প্রিয় দর্শক, বরিশালের যে ঘটনাগুলো এগুলোই আমি তুলে ধরার চেষ্টা করি। বিশেষ করে যে প্রবাসী ভাইয়েরা রয়েছেন তাদের যে ফ্যামিলিতে যদি কোনো ঘটনা ঘটে সেই ঘটনাগুলোই আমি তুলে ধরার চেষ্টা করি আমার চ্যানেল। গত 2 বছর আগে 2 লক্ষ টাকা সুদের পরে নিয়ে আসিল, অর্থাৎ 2 লক্ষ টাকার বিনিময় প্রতি মাসে একটা মোটা অঙ্কের অ্যামাউন্ট দেওয়া হয়, যেটা আমাদের বাংলাদেশে এটা অহরহ চলতেছে। এই জিনিসগুলো যেমন এনজিও থেকে টাকা তুললে যেমন লাভ দিতে হয়, তার চাইতে দ্বিগুণ লাভ এই সুদের পরে টাকা যারা সুদের লেনদেন করে তারা দেয়। প্রিয় দর্শক, এরকমেরই একটি ঘটনা এই মহিলাটি নিছিল, 2 লক্ষ টাকা নিছিল। সে 2 লক্ষ টাকা একসঙ্গে পরিশোধ করতে পারছিল না। তার স্বামীকে প্রথমত ধরে নিয়ে যায়, মারধর করে, বাড়ি থেকে টেনে হেঁচড়ে বের করে অনেক অত্যাচার করে এবং গ্রামের যে মাতব্বররা ছিল তারা কিন্তু একাধিকভাবে তারা বিচার করেছে এই ঘটনার। দর্শক শ্রোতা, সেটাও তাদের সেই তারপরেও তাদের আশা পূরণ হয় নাই। এই মহিলাটাকে বাড়ি থেকে ডেকে নিয়ে টাকা দেওয়ার কথা বলে সে যখন টাকা পরিশোধ করতে পারছিল না, ঠিক তখনই তাকে জোর করে ঘুমের সাথে দুধের সাথে ঘুমের ট্যাবলেট খাওয়াইয়ে তাকে নিঝুম করে দেওয়া হয়। তারপরে যে ঘটনাটি ঘটে ইতিমধ্যে হয়তো আপনারা অবাক হয়ে যাবেন, আর হয়তোবা আপনারা বুঝতে পারছেন যে কি ঘটনা ঘটতে চলেছে। দর্শক শ্রোতা, এই মহিলাকে কয়েকজনে মিলে অত্যাচার করে, আর অত্যাচার করার পরে তাকে দুনিয়ার থেকে জোরপূর্বক তাকে বিদায় করে দেয়। হয়তো আপনারা বুঝতে পারতেছেন আমি আসলে আপনাদেরকে কিছু ইঙ্গিত করে বলতে চাচ্ছি। প্রিয় দর্শক, টাকা যখন দিতে পারলো না তখন তাকে বলা হয়েছিল প্রথম তার মোবাইল ফোনটা নিয়ে, আর মোবাইল ফোনটা নিয়ে কিন্তু পুষ্করণীর ভিতরে একটা কুয়োর মধ্যে ফেলে দেয়। এই কুয়োর মধ্যে যে ভিডিও ফুটেজ আপনারা শুরু থেকে হয়তো দেখেছেন, সে পুলিশ বাহিনী নেমে ওখানে পুলিশ প্রশাসন নামে ডুবুরি নামে, তাই সে মোবাইল ফোনটাকে খুঁজতে যেয়ে এই ঘটনাটি বের হয়ে আসলো। চুলোর ভিতর থেকে তার যে গয়নাগাটি, তার শরীরে যত গয়নাগাটি ছিল সেই গয়নাগাটি চুলোর ভিতর থেকে, মানে রান্না করার চুলা, সেই রান্না করার চুলার ভিতর থেকে তার গয়নাগাটি বের করে। তা এই ঘটনাটি যখন জানাজানি হয় তখনই ওই মহিলাটাকে পাওয়া যাচ্ছে না। আর সেই ঘটনা দেখে যে পাশের এক কচুরি পানার মধ্যে তাকে চাপা দিয়ে রেখে দেওয়া হয়েছে, আর তাকে কিন্তু শ্বাসরোধ করে দুনিয়ার থেকে বিদায় করে দিছে। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াতে চাই না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক, আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন, বন্ধুরা যাতে দেখতে পারে।
থেকে উদ্ধার হয় স্বর্ণের দুটি করে চেইন, আংটি, বালা, এসবই স্থানীয় হাসিনা বেগমের। গত ৩রা ফেব্রুয়ারি চরকাউয়ার খালে ভাসতে থাকে মধ্যবয়সী হাসিনার মরদেহ। এ ঘটনার রহস্য উদ্ঘাটন করে পুলিশ জানায়, স্থানীয় ফিরোজের কাছ থেকে সুদে ১.৫ লাখ টাকা ধার নেন হাসিনা, কিন্তু সুদসহ তা পরিশোধ না করায় হাসিনাকে বাড়িতে ডেকে নেয় ফিরোজ। পরে দুধের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে প্রথমে অচেতন, পরে গলায় ফাঁস দিয়ে হত্যা নিশ্চিত করে খালে।